ওম গম গণপতে নমঃ। প্রতিটি দিন এক নতুন সুযোগ। আপনার আজকের দিনটিকে আরো সুন্দর করে তুলতে এবং যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত থাকতে চলুন জেনে নেওয়া যাক তারাদের ভাষা। আপনার রাশি আজ আপনাকে কি পথ দেখাচ্ছে জেনে নিন আজকের রাশিফলে। আজ 17ই আগস্ট 2025 পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 31শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হবেন সকাল 5টা বেজে 19 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা বেজে 7 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হতে চলেছেন রাত 10টা বেজে 57 মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন সকাল 11টা বেজে 3 মিনিটে, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে সপ্তমী তিথি, 17ই আগস্ট রাত 11টা 56 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। এই দিনে মূলত সপ্তমী তিথির অন্তর্গত। আজকে পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের নক্ষত্র থাকছে ভরণী নক্ষত্র রাত 8টা বেজে 41 মিনিট পর্যন্ত, তারপরে কৃতিকা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে বৃদ্ধি যোগ বিকেল 5টা বেজে 15 মিনিট পর্যন্ত, তারপরে ধ্রুব যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে ববকরণ দুপুর 1টা বেজে 5 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বাল্বকরণ রাত 11টা বেজে 56 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ সময় অমৃত যোগ সকালে থাকবে 5টা বেজে 19 মিনিট থেকে 7টা বেজে 1 মিনিট পর্যন্ত এবং থাকবে 8টা বেজে 43 মিনিট থেকে 10টা বেজে 25 মিনিট পর্যন্ত। আর দুপুরে থাকতে চলেছে 2টো বেজে 30 মিনিট থেকে 4টে বেজে 13 মিনিট পর্যন্ত এবং সন্ধেবেলায় থাকবে 6টা বেজে 7 মিনিট থেকে 7টা বেজে 47 মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল বিকেলে 4টে বেজে 31 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 7 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করা একদমই উচিতই নয়। আজকের বিশেষ ঘটনাবলী এবং ব্রত। আজকে রয়েছে শীতলা সপ্তমী। কৃষ্ণপক্ষের এই সপ্তমী তিথি দেবী শীতলা পুজো করা হয়। পরিবারের সদস্যদের সুস্থতা, বিশেষ করে চর্মরোগ বা বসন্ত রোগ থেকে আরোগ্য লাভের জন্য এই ব্রত পালন করা হয়ে থাকে। আজ রয়েছে শ্রাবণ মাসের শেষ দিন। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি শ্রাবণ মাসের শেষ দিন, পরের দিন থেকে ভাদ্র মাসের সূচনা হবে। বৃষ রাশি Taurus 17 August 2025 রবিবার বৃষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি শুক্র কর্কট রাশিতে অবস্থান করছে, যা আপনার যোগাযোগ এবং ভাই বোনেদের সাথে সম্পর্ক মধুর করে তুলবে। চন্দ্র এবং রবির অবস্থান চতুর্থ ঘরে সিংহ রাশিতে অবস্থান করায় পারিবারিক বিষয় এবং গৃহ এবং মানসিক শান্তির দিকে আপনার মনোযোগ বৃদ্ধি করে তুলবে। মঙ্গল আপনার দ্বিতীয় ঘরে ধনস্থানে থাকায় আর্থিক বিষয়ে উদ্যোগ বৃদ্ধি পেতে চলেছে, তবে কথাবার্তার সংযম রাখা প্রয়োজনীয়। দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ভাগ্যকে সহায়তা করবে।
কেমন কাটবে আজকের দিনটি? আজকের দিনটি বৃষ রাশির জাতকদের জন্য আরাম এবং স্থিতিশীলতার দিন। আপনি আপনার বাড়ি এবং পরিবারের সঙ্গে সময় কাটাতে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন। মানসিক স্বাচ্ছন্দ্য খুঁজে পেতে আজ আপনার প্রধান লক্ষ্য হবে। কোনো বড় ধরনের ঝুঁকি নেওয়ার পরিবর্তে পুরনো কাজ গুছিয়ে আনা বা ব্যক্তিগত জীবনকে সময় দেওয়ার জন্য দিনটি বেশ আদর্শ। আপনার ধৈর্য এবং স্থির প্রকৃতি আজ আপনাকে অনেক সমস্যা থেকে বাঁচিয়ে দেবে। কেরিয়ারের ক্ষেত্রে আজকের দিনটি কেমন হবে আপনাদের জন্য? কর্মক্ষেত্রে পরিবেশ শান্তই থাকবে। আপনি যদি বাড়ি থেকে কাজ করার সুযোগ পান তবে তা আপনার জন্য বিশেষভাবে ফলপ্রসূ হবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং আপনার কূটনৈতিক আচরণ প্রশংসা পাবে। যারা জমি, বাড়ি অথবা যানবাহন সংক্রান্ত ব্যবসার সাথে জড়িত তাদের জন্য দিনটি লাভজনক হতে চলেছে। নতুন কোনো পরিকল্পনা শুরু করার আগে ভালোভাবে চিন্তা করে নেবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কেমন হবে? শিক্ষার্থীদের জন্য দিনটি ভালোই। বাড়িতে পড়ার পরিবেশ অনুকূল থাকবে। যে বিষয়গুলো মনোযোগের সাথে পড়তে হয় সেগুলো আপনি ভালো ফল করবেন। পারিবারিক কোনো কারণে পড়াশোনায় সাময়িক বাধা আসতে পারে, তবে আপনি সহজেই তা কাটিয়ে উঠতে পারবেন। ফিন্যান্সের দিক থেকে আজকের দিনটি আপনাদের জন্য কেমন? আর্থিক দিক থেকে দিনটি আপনাদের জন্য মিশ্র ফলদায়ক। একদিকে পারিবারিক এবং গৃহস্থালির প্রয়োজনে খরচ বৃদ্ধি পেতে চলেছে, অন্যদিকে অর্থ সঞ্চয়ের দিকেও আপনার মনোযোগ থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন। হঠাৎ করে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। কথা বলার সময় সতর্ক থাকুন, কারণ আর্থিক বিষয়ে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। প্রেমের সম্পর্কে আজকের দিনটি আপনাদের জন্য কেমন অতিবাহিত হবে? প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। সঙ্গীর সাথে বাড়িতে সময় কাটানো বা কোনো ঘরোয়া আয়োজনে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে উঠবে। একে অপরের প্রতি আস্থা এবং বোঝাপড়া বৃদ্ধি পেতে চলেছে। যারা অবিবাহিত তারা কোনো পারিবারিক অনুষ্ঠানে বা বন্ধুর মাধ্যমে মনের মতো সঙ্গীর খোঁজ পেতে পারেন। স্বাস্থ্যের দিকে আজকের দিন আপনাদের জন্য কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি মোটের ওপর ভালোই যাবে, তবে মানসিক শান্তি বজায় রাখার একটু চেষ্টা করুন, কারণ অতিরিক্ত চিন্তা আপনার স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। গলা বা কাঁধের ব্যথায় ভুগতে পারেন, তাই সাবধানে একটু থাকুন। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন অতিবাহিত করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা, শুভ সংখ্যা 6। প্রতিকার: দিনটি শুভ করতে মাতা লক্ষ্মীর পুজো করুন এবং সাদা মিষ্টি কোনো অভাবীকে দান করুন। এটি আপনার আর্থিক এবং পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 17 আগস্ট 2025 রবিবার কলকাতা এবং হলদিয়া অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি হবে সকাল 6টা বেজে 10 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হতে চলেছে দুপুর 12টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে সন্ধে 6টা বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে মধ্যরাতে 1টা নাগাদ।
আজকে হলদিয়া অঞ্চলে হুগলি নদীতে জোয়ারের সময় হলো সকাল 2টো বেজে 40 মিনিট নাগাদ এবং প্রথম ভাটার সময় হলো সকাল 8টা বেজে 55 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ার হবে দুপুর 3টে বেজে 15 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত 9টা বেজে 30 মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।